কি ব্যাপার এখনো আসতেছে না? রাত হয়ে গেছে, কি করে বুঝতে পারতেছি না কিছু। আচ্ছা দেখি একটু বসি।
কি ব্যাপার ভাবি,
এই তো তোমার ভাই আসতেছে না, এই জন্য বসে আছি।
রাত তো অনেক হয়ে গেল, কিন্তু আপনি এখানে একা একা বসে আছেন, বুঝলাম না বিষয়টা।
এই তোমার ভাই অফিস থেকে এখন আসেনি তো এই জন্য বসে আছি।
আরে ভাই অফিস থেকে আসছে না ঠিক আছে, তাই এত রাত্রে আপনি এখানে বসে থাকবেন একা একা? যান ঘরে যান, ভাই তো আসবেই। আর ভাই কি আসবে কি বলবো ভাবি, ভাই তো আমার বুঝেন না, অফিসে এত মেয়ে থাকে, ভাই কি বলবো, বলতে তো লজ্জা পাচ্ছি, নিজের ভাই তো।
তুমি এসব কি বলতেছো এসবগুলো? হ্যাঁ, তোমার ভাইকে আমি এরকম চোখে কখনো দেখি না, আর এরকম মানে এরকম সাজেশন কখনো যায় না।
না আমি বলতে চাচ্ছি না, মানে রাত্রে তো এখন প্রায় 12টার মতো বেজে যাচ্ছে, ভাই এখনো আসছে না। আমার মনে হয় ভাই কোনো মেয়ে নিয়ে দেখেন যে মজা মাস্তি খুব করতেছে।
এই শোনো, ফালতু কথা না বলে তুমি তোমার রুমে যাও, আমি এখানে আছি। তোমার ভাই আসলে আমি রুমে যাও।
না আসলে ভাবি আর একটা কথা ছিল, অনেকদিন ধরে বলবো বলবো কিন্তু বলতে পারছি না।
যাও। কি?
যদি রাগ না করে একটু বলতে পারি, রাগ করবেন না তো?
আচ্ছা বলো শুনি।
ভাই তো মনে করেন বাহিরে অফিসে নিয়ে ব্যস্ত মস্ত থাকে ভাই। তা আসলে কথাটা হলো কি, আপনাকে আসলে আমার অনেক ভালো লাগে। ভাইও মনে করেন ঠিক মতো সময় টময় দিতে পারে না, অফিস নিয়েই ব্যস্ত।
তুমি আর একটা কথা না বলে এখান থেকে চলে যাও।
হ্যাঁ, রাগ করেন কে ভাবি?
যাও, যেতে বলছি যাও।
চলেন রুমে যাই, একটু সময় কাটাই।
না চলে যাও, তোমার ভাই আসলে আমি সব বলে দেবো, যাও ওখান থেকে চলে যাও।
আরে ভাই চলেন রুমে গল্প করি, এমন করেন কে ভাবি?
ও না, তুমি আসছো?
ঘুমাও নাই? হুম,
যাও। এত দেরি করলা কেন?
খাইছি। রাস্তাঘাটে যে জাম, আসা যায় না, কিন্তু বুঝি তো মনে রাস্তাঘাটে যে জাম থাকে কত কষ্ট করে আসে।
তাই, অনেক কষ্ট হয়েছে আসতে, তাই না?
হ্যাঁ, একটু শরীরটা আমার ম্যাচ ম্যাচ করে দাও, ভালো লাগতেছে না, অনেক কষ্ট হয়েছে আইতে।
আচ্ছা ঠিক আছে, আজ তোমার শার্ট খুলে দিই। কি হয়েছে? দাও খুলো, খুলে দাও। আমি তোমার জন্য পানি নিয়ে এসে, হ্যাঁ?
আচ্ছা নিয়ে আসো।
নাও পানিটা খেয়ে নাও। আচ্ছা একটা কথা বলবো তোমাকে, রাগ করবে না তো?
কি কথা বলো?
একটা কথা কি, আগে বলো রাগ করবে না, আর তাকে কিছু বলবা না।
বলো না কি বলবা, শুনি না, না শুনলে কেমন?
তোমার ভাই আমার দেবর, আমাকে একটা খুব খারাপ প্রস্তাব দিছে, বুঝছো?
হুম, কি প্রস্তাব
অনেক কথা বলছে তোমার বিষয়ে বাজে কথা বলছে, আর আমাকে নিয়ে অনেক কথা বলছে, বলছে আমাকে রুমে যাইতে বলছে ওর সাথে, আর তুমি নাকি অফিসে নাকি মেয়েদের সাথে নিয়ে ঘোরাঘুরি করো। ঠিক?
এসব বলছে?
হ্যাঁ।
তাহলে তো থাক থাক,
আচ্ছা শোনো শোনো, তুমি এত মাথা গরম করো, তুমি বসো, ঠান্ডা মাথায় শোনো, কালকে ওকে যা বলার বলো দিনের দুপুরে, ঠিক আছে?
না না না,
এখন কিছু বলো না, রাত হয়ে গেছে অনেক, এখন তুমি রেস্ট নাও, আমি পানিটা রেখে খাও।
এগুলো তো সত্য বলছে তো এগুলো।
হ্যাঁ আমি কি মিথ্যা কথা বলতেছি তোমাকে?
কালকে মধ্যে ডাক দেয় আবার জিজ্ঞেস করবে
এখন কিছু জিজ্ঞেস করতে হবে না তোমাকে, বলছি এখন কিছু জিজ্ঞেস করতে হবে না। শোনো তুমি ওকে কিছু বলতে হবে না, আমি জানি তুমি কিরকম আর আমার স্বামী কিরকম আমি বুঝি।
তুমি, সে কি বলে না বলে সেটা বিষয় না, কারণ আমি কিরকম তুমি তো জানো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার রাগ করতে হবে না।
আমার আমার মতন মনে করো ভালো মানুষ এই বাংলাদেশে নাই,
হ্যাঁ আমি জানি গো বেবি, এই জন্য তোমাকে অনেক ভালোবাসি।
তাই তো মনে হয় ছুটে পড়ি তোমার কাছ থেকে সবকিছু হারাই তুই কাজে ফাঁকি দিয়ে তোমার কাছে চলে আস, এমনি আসি তোমার যেমন তোর একটা টান আছে আমার, এই টানের ঠেলা মনে থাকতে পারে না, চলে আস।
আচ্ছা শোনো, তোমাকে আমি অনেক বিশ্বাস করি, আমি জানি আমার স্বামী কিরকম, আর আমার দেবর যা বলছে কিছু বলার দরকার নাই। আর আসো, আমি তোমাকে অনেক ভালোবাসি।
তোমাকেও তো অনেক আমি ভালোবাসি, তাই তো তোমার আমি অফিস থেকে।
তুমি এমন কোনো কাজ করবে না, চুপ চুপ একদম চুপ, তুমি এমন কোনো কাজ করবে না যাতে আমি কষ্ট পাই, ঠিক আছে?
আচ্ছা
আমার বিশ্বাস একদম নষ্ট করবে না।
না না, আমি এমন কোনো কাজ করতাম না, আমার মাঝে থাকলে তুমি আছো কেন, আর কেউ নাই, আমার বুকের মাঝে।
এই তো আমার গুড, এই আমার লক্ষ্মী স্বামী।